আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। সরেয়, সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, ফলের রাজা আম। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ধরা সহজ নয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল দেখো শিকার করে। রসাউ, রসাউতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে ভোর হলে। রি, রিতে ঋতু, বাংলাদেশে ছয় ঋতু। এ, এতে একতারা, একতারা বাজাই। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতকে হাতি বলে। ও, ওতে ওল, ওল মাটির নিচে জন্মে। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খেলে অসুখ যায়।